ইসরায়েলের পুরো আকাশ অবরোধের হুঁশিয়ারি ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীর। আর এতেই আবারও বাড়ছে মধ্যপ্রাচ্যে উত্তেজনা। ইসরায়েলের বিরুদ্ধে এবার আকাশপথ অবরোধের হুমকি দেয় তারা। অন্যদিকে এর জবাবে কঠোর অবস্থান জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. এক বিবৃতিতে গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, গাজায় আগ্রাসন বাড়ানোর জেরে ইসরায়েলি বিমানবন্দর, বিশেষ করে বেনগুরিয়ানকে টার্গেট করবে তারা। এ সময় আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো ইসরায়েলগামী ফ্লাইট বাতিলের আহ্বান জানান। এই হুঁশিয়ারির মাত্র কয়েক ঘণ্টা আগেই ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীর ছোড়া একটি ক্ষেপণাস্ত্র বেনগুরিয়ানের কাছাকাছি আঘাত হানে। এতে কিছু সময়ের জন্য বিমান চলাচল বিঘ্নিত হয়, ব্যর্থ হয় যুক্তরাষ্ট্রের থার্ড এবং ইসরায়েলের হেডস প্রতিরক্ষা ব্যবস্থা। Netanyahu বলেন, তাদের একবার আঘাত করে থামা হবে না, বারবার আঘাত করা হবে। পাশাপাশি তিনি ইরানকে এই ঘটনার নেপথ্যে দায়ী করেন এবং জানান, সময় ও প্রয়োজনে ইরানকেও জবাব দেয়া হবে। এদিকে উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র ইয়েমেনের Houthi নিয়ন্ত্রিত অঞ্চলে বিমান হামলা চালায়। তবে এখন পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। Kabir Chowdhury Joy, my TV.